ওরা যদি বলে যে দুটো করে থাপ্পড় দেবো, তো দুটো করে থাপ্পড় খাবে। এই পাশের জেলা না ফেনী? এই পাশে ফেনীর এক ওসি ছিল আমার সাথে জেলে। মাঝে মাঝে এসে আমার বলতো, হুজুর আমি একটা তাওবা করেছিলাম, আমার তাওবাটা কেমন হয়েছে দেখেন তো। উনি বলছিলেন, আমি রাত বারোটার পর থেকে আমার যা লোকজন আছে তাদেরকে নিয়ে ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত এই কাজ করলাম। ফজরের আজান দিয়ে দিচ্ছে, চারিদিকে বাক্সগুলো আমি পাঠিয়ে দিলাম, গোসল করে ওযু করে পবিত্র হলাম। এবার আমি দুই রাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে। না, কিসের তাওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে না নাকি? হামজা লাগবে না? তা আপনি আমাদেরটা সব দিয়ে দিলেন আর আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন আল্লাহর কাছে। আপনাকে আস্তাগফিরুল্লাহ পড়া ঠিক আছে, কিন্তু যার কাছে অপরাধ করেছেন আগে তার কাছে পড়ে। তাহলে ফেনী এলাকায় যা দায়িত্বে ছিলেন, যেহেতু দুইটা থানা নিয়ে একটা আসন, আপনার এই দুই থানায় সাড়ে তিন লাখ চার লাখ মানুষ বাস করে যারা, এদের অধিকারগুলো নষ্ট করেছিলেন। ওখানে যেয়ে বলবেন যে আমার ভুল হয়ে গেছে, আমি আপনাদের ভোটটা দিয়ে দিয়েছিলাম, এখন আপনারা কি করবেন? ওরা যদি বলে যে দুটো করে থাপ্পড় দেবো, তো দুটো করে থাপ্পড় খাবে, অসুবিধা কি? পাওনা তার যা চাবে আপনাকে তাই করা লাগবে, নয়তো আল্লাহ মাফ করবেন না। কারণ এটা আল্লাহর এখতিয়ারে না, এটা বান্দার এখতিয়ারে। এই জন্য বলছি ওনাকে যে তাওবা করার নিয়ম শিখিয়েছিলাম, এখন বের হয়ে গেছে। তো ওনাকে বলেছিলাম যে ভাই আপনার একটা ভয়ঙ্কর সমস্যা হয়ে যাবে, কারণ সাড়ে তিন লাখ চার লাখ মানুষ, এর ভেতরে অনেক মানুষ মারা গেছে, আপনি জেল থেকে বের হয়ে তাদেরকে আর পাবেন না, আপনি মাফও চাইতে পারবেন না। আর দুনিয়াতে কোনো অপরাধের ক্ষমা যদি তার কাছে চাওয়া না হয়, কিয়ামতে আল্লাহ ওই বিচার ডবল করে করবে। আপনি টের পেয়ে পাচ্ছেন জালেমের জন্য আপনি কি করেছেন? তাকেও তো ডুবিয়েছেন, আপনি নিজেও নিজের কপালে আগুন লাগিয়েছেন। এই জন্য এরকম আগুন যেন সামনে আবার আমরা কেউ না লাগায়, আমরা সাবধান থাকবো, কেউ কারো না।